সালাম আলাইকুম। এই মুহূর্তে বেথনালগ্রিনের Bangabandhu primary school, Bangabandhu primary school যেটা বেথনালগ্রিনের পড়ছে এবং ওটা কর্নেলওয়েল অ্যাভিনিউতে, যেখানে ওই thank you, যেখানে ওই thank you, যেখানে ওই পাশেই বায়তুল আমান মসজিদ, ওই বায়তুল আমান মসজিদের ওই ঠিক ওই পাশেই একটি বিল্ডিংয়ে মারাত্মক অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। এবং এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এলাকাটি, পুরো এলাকাটি ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে গেছে এবং ফায়ার ব্রিগেড সহ পুলিশ এবং অনেকেই এখানে উপস্থিত হয়েছেন এবং ফায়ার ব্রিগেড কাজ চালিয়ে যাচ্ছেন এবং এখানে অনেকের দৌড়, বিভিন্ন অনেকজন বিল্ডিংয়ের উপর থেকে অনেকে কান্নাকাটি করতেছে এবং অনেকে লাফ দেওয়ার চেষ্টা করতেছে এবং অনেকে বাধা দিচ্ছে যে লাফ না দেওয়ার জন্য। পুলিশ এখানে এরিয়াটি এখনো ব্যারিকেড দিয়ে দিচ্ছে এবং ফায়ার ব্রিগেডের গাড়ি কন্টিনিউয়াসলি আসতেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক এই বিল্ডিংয়ের অনেকেই এখন এই এলাকাটি, টোটাল এলাকাটি এখন ব্যারিকেড দিয়ে দিচ্ছে পুলিশ। আমাদেরকে বলতেছে এখনও তারা কোনো আপডেট দেওয়া যাচ্ছে না, যেহেতু ভিতরে কাজ চলতেছে এবং ফায়ার ব্রিগেডের লোকরা কাজ করতেছে। সো আমরা এই মুহূর্তে আসি এই বেথনালগ্রিনের এই এখানে দেখানোর চেষ্টা। বঙ্গবন্ধু স্কুলের ঠিক অপোজিটে এইমাত্র এখানে আগুন। Okay, thank you. Okay, no problem. এইমাত্র আগুন লাগছে এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে পুলিশ, ফায়ার সার্ভিস, অ্যাম্বুলেন্স সহ অনেকে এসেছেন। এখানে অনেক ধুমা, মানে আমরা মানে কোথা থেকে আগুন লাগছে এখনো পুরো মতো সত্যতা পাইনি, বাট অনেক ধুমা একটা বিল্ডিং থেকে বাইর হচ্ছে। মানে বিল্ডিংয়ের মানুষদেরকে নিরাপদে নেওয়ার চেষ্টা করতেছে। এখানে অনেকেই দৌড়াদৌড়ি করতেছে, আমরা দেখতে পাচ্ছি। এটা ঠিক আপনাদের ওই যে বায়তুল আমান মসজিদের ঠিক ওই রোডেই ওই বঙ্গবন্ধু স্কুলের গেটের ঠিক অপোজিটের বিল্ডিং, কর্নেলওয়েল অ্যাভিনিউতে। ওইখানে এখন পুলিশ এখানে ব্যারিকেড দেওয়ার চেষ্টা করতেছে। এখানে আত্মীয় স্বজনরা ডাকতেছেন, একজন আরেকজনকে ডাকতেছে এবং কান্নাকাটি করতেছে। অনেক বড় ফায়ার দেখতেছেন আপনারা, দেখতে পাচ্ছেন যে অনেক ধুমা উঠতেছে। এই দেখেন ধুমা যাচ্ছে, অত্যন্ত বেদনাদায়ক, অত্যন্ত। এই মহিলা কান্নাকাটি করতেছে, আমি জানি না উনি হয়তো, এই দেখেন অনেকে লাফ দিতে চাচ্ছে। এ কইলা লাফ দিত না, কইলা লাফ দিত না, ইলা লাফ দিলে তো, ইলা লাফ দিলে তো।
এই দেখেন ধুমা বাইর হইতেছে বিল্ডিং থেকে, কি ধরনের ধুমা বাইর হইতেছে। অনেক এই এরিয়া, টোটাল এরিয়াটা স্মোকিং হয়ে গেছে। পুলিশ এখান থেকে সবাইকে সরে যাওয়ার জন্য বলতেছে এবং এখানে ফায়ার ব্রিগেডের লোকরা কাজ করতেছে এবং অ্যাম্বুলেন্স ওই পাশে আছে, পুলিশ আছে। ওই মহিলা কান্নাকাটি করতেছে, ওনার রিলেটিভস হয়তো আত্মীয় কেউ এই বিল্ডিংয়ের ভিতরে। এখানে অনেকেই কান্নাকাটি করতেছে ভিতরে। অনেকে খবর বলতেছে যে ভিতরে বাচ্চা, অনেক ছোট ছোট বাচ্চা রয়েছে। আমরা আসলে এখনো ফাইন্ড আউট করতে পারি নাই কত নম্বর ফ্লোর থেকে এই ফায়ার আসতেছে। এখানে দেখেন অনেকেই এই আশায় চলে যাচ্ছে, দৌড়াদৌড়ি করে চলে যাচ্ছে অনেক।